সূরাআল ইমরানের প্রথম দিকে একটি আয়াতে কতটি বিষয়কে দুনিয়ার জীবনের ভোগ বস্তু বলে উল্লেখ করা হয়েছে? এ 4টি, বি 5টি, সি 7টি, ডি 9টি।
আমি লাইফ লাইন চাচ্ছি।
লাইফ লাইন কোনটি?
আমি ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি আর কি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমাদের ভাইকে এভাবে সহযোগিতা করতে পারি। কেয়ামতের ময়দানে যত শ্রেণীর লোক আরশের ছায়া পাবেন বলে উল্লেখ আছে, সেই সংখ্যার সাথে সঠিক উত্তরের মিল রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন।
জি, অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ।
আচ্ছা,
আমি আল্লাহর উপর ভরসা করে উত্তরটা বেছে নিচ্ছি হচ্ছে সি 7টি।
সি 7টি।
জি
তাহলে লক করে দিচ্ছি, ফ্রিজ করে দেয়া হোক সি 7টি।
জি ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা আল ইমরান আয়াত নম্বর 14, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতির ওয়াল মুকান্তারাতি মিনাজ যাহাব ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাত ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আমরা যদি হিসাব করে থাকি তাহলে এখানে যে ব্যাপারগুলো এসছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী সন্তানাদি, রাশি রাশি স্বর্ণরূপা এবং চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্য ক্ষেত। এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী।